করেছি, তাতে আজকে যেভাবে মানুষ অংশগ্রহণ করেছে তাতে আমরা অভিভূত এবং সকলের কাছে কৃতজ্ঞ। আজকে মূলত একটা সঙ্গীত অনুষ্ঠান, নৃত্য অনুষ্ঠান আছে। আমার ওয়ার্ডের মানুষগুলোকে তৎসহ আশপাশের বসিরহাটবাসীর মানুষগুলোকে আনন্দ দেওয়ার জন্য আমরা আজকের এই আয়োজন। বসন্তের দোলে সকলে আনন্দে একসঙ্গে মেতে উঠবো, রঙের উৎসব একসঙ্গে পালন করবো। তাছাড়া ক্ষুদ্র প্রয়াস আমাদের, আমরা একটু খাবার ব্যবস্থা করেছি, নানান রকম খাবার যেটা হয় স্ন্যাক্স টাইপের আইটেম, পকোড়া থেকে শুরু করে ফুচকা, লস্যি, কফি, এই ধরনের আয়োজন, তাতে মানুষ আজকে সাদরে গ্রহণ করেছে।
এত এগিয়ে যাচ্ছে, মানুষের কাজ করছেন, এটাকে বাড়তি পাওয়া মনে করেন?
অবশ্যই আমরা বসিরহাট পৌরসভার মানে প্রথম শুরু এখান থেকেই, সেদিক থেকে আমরা আমাদের পরেই পঞ্চায়েত, তো আমরা যেখানে বাস করি সেখানে এর আগে কখনো কোনো কাউন্সিলর হিসাবে কেউ মানুষ সেভাবে আয়োজন করেনি, আমরাই প্রথম আয়োজন করেছি এবং মানুষ এতে খুব আনন্দ উপভোগ করে, ভীষণভাবে আনন্দ উপভোগ করে।
কি বার্তা দেবেন?
আমরা বসন্ত উৎসব, দোলের উৎসব, যেমন দোলে নানান রঙে মেতে উঠি, মাতোয়ারা হয়ে থাকি, তেমনভাবে সামাজিকভাবে মানুষের সঙ্গে মিশে থাকবো এবং আমার নিজের ধর্মের প্রতি আস্থাশীল, অন্যের ধর্মের প্রতি শ্রদ্ধাশীল, আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি মেনে সকলভাবে আনন্দে মেতে উঠবো।
ওয়াও, এক মিনিট ম্যাডাম, ম্যাডাম আপনি এখানে অডিয়েন্সের লাইটে দাও গো।
এবং আমরা আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলে থাকে যে আমাদের সর্ব উৎসব সকলে মিলে পালন করি, আমরা সেইভাবেই পালন করছি।
এই যে ম্যাডাম, এই যে একজন, আরে কালো মানুষ তো, তারপরে কালো পড়েছি।
একদিকে রমজান মাস, অন্যদিকে এই দোল উৎসব, কি বার্তা থাকছে আপনার?
রমজান মাসে মানুষ রোজা রাখছে, পবিত্র রমজান মাসে আবার পবিত্র দোল উৎসব, এটাই বাংলার সৃষ্টি, এটাই বাংলার কালচার।
একটু আগে ম্যাডাম বলছিলেন আপনারা নাকি হাততালি দিচ্ছেন না, আমি এসে দেখলাম সবার হাতে পাকোড়ার কাটোরা, পাকোড়া খাচ্ছে, কি করে হাততালি দিবে বলো?
আমরা সবাই মিলেমিশে এক ভাই হিসাবে সবাই মিলে সর্বধর্ম সমন্বয়ে সমস্ত উৎসব একসঙ্গে পালন করি।
হাততালি দিতে গেলে পাকোড়া পড়ে যাবে। তো একটা জোরে হাততালি হবে নাকি সবাই মিলে যারা আছেন এখানে?
আজকে মানুষের মনে কি রং লাগানোর জন্য অনুষ্ঠান?
এ সবাই দিচ্ছে না, কি ব্যাপার?
শুধু মানুষের মনে রং লাগানোর জন্যে না, মানুষ রঙের উৎসবে যেমন মাতোয়ারা হয়, তার সাথে মানুষকে একটু আনন্দ উপভোগ দেওয়া এবং একত্রিত হয়ে আমরা ওয়ার্ডবাসী শুধু একটা পরিবার, সেই পরিবার একসাথে আজকে দোল খেলার উৎসব উদযাপন করা।
ও দাদা দাও না একটু জোরে হাততালি, এতে হবে না পকেট খালি গুরু, একটু থামালাম জন্য আমাদের মধ্যে দেখি খুব ভালো লাগছে গান, আমাদের একটু।
ঠিক আছে।